আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে শত্রুর উপর ভূত চালান মন্ত্র। শুধুমাত্র আপনারা হাতে তুড়ি মারলেই শত্রুর উপর ভূত চালান হয়ে যাবে। কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে সাথে থাকুন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন এবং কি জানতে পারবেন, সব কিছু শিখতে পারবেন। এই দেখুন, আমি মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, যদি সব পাশে কলম থাকে তাহলে লিখে নেন। এই দেখুন, মন্ত্রটি হচ্ছে, আমি একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, একবার মিলিয়ে নেন, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন। ভূতে ভূতে মহাভূতে উপর বনের তড়িৎ ভূতে, আকাশে চালিয়া ভূতে, বাতাসে চালিয়া ভূতে, আম নেবে চালিয়া ভূতে, পানিতে চালিয়া ভূতে, ঘরে চালিয়া ভূতে, বিলে চালিয়া ভূতে, ব্যবসায় চালিয়া ভূতে, বাণিজ্যে চালিয়া ভূতে, কনপ লক্ষণ ভূতে, গ্রাম চালিয়া ভূতে, ধর ধর ফলনার পুত। এখানে কিন্তু নাম হবে তার বাবার নাম হবে যদি সে ছেলে হয়, ঠিক আছে? ফলনার পুত, অমুকের ছেলে, ঠিক আছে? ফলনারে ধর, যা যার উপর করবেন তার নাম হবে এখানে, ঠিক আছে? দেখতেই পারতেছেন অনেকই ছোট্ট একটি মন্ত্র এবং কি খুবই সুন্দর এই মন্ত্রটি। আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নিয়ে, আর না হলে যে কোনো বারে মুখস্থ করে নিতে পারেন, রবিবার আর বৃহস্পতিবারে বাদ দিয়ে। যদি আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে চান, কারোর উপর ভূত চালান করে দিতে চান, তাহলে কি করবেন? এই দেখুন, তাহলে কিন্তু অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার প্রয়োজন পড়বে, আর না হলে কিন্তু হবে না। শনিবার অথবা মঙ্গলবারে আপনারা রাত্রেবেলা রাত্রেবেলা আপনারা এই মন্ত্রটি একুশ বার পড়বেন আর একুশটা তুড়ি মেরে দিবেন। আমি আবারও বলতেছি, একুশ বার পড়বেন আর একুশটা হাতে তুড়ি মারবেন, সেই লোকের উপরে জিন ভূত এগুলো চালান হয়ে যাবে। আপনারা যদি সে কারোর উপর চালান করতে চান তাহলে কিন্তু চালান করে দিতে পারবেন। এইভাবে এই মন্ত্রটি পড়বেন, ভালো করে কিন্তু আগে মুখস্থ করে নেবেন, তারপরে একবার করে পড়বেন, আরেকটা তুড়ি মারবেন, আবার পড়বেন, আরেকটা তুড়ি মারবেন, এইভাবে একুশ বার মারবেন।
ঠিক আছে? এই দেখুন, আমি নিয়মটি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একবার নিয়মটি দেখে নেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, একুশ বার পড়িয়া একুশটি একুশ বার তুড়ি মারিয়া ঘুমাইবে। ঠিক আছে? আপনারা ঘুমানোর আগে এই মন্ত্রটি একুশ বার পরে একুশটা তুড়ি মেরে ঘুমিয়ে যাবেন। ঠিক আছে? পরপর আপনারা তিন দিন করবেন, একদিনেই হয়ে যায়, তিন দিন করবেন, তাহলে আরও বেশি ভালো হবে। ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যেগুলো দিয়ে নাকি আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। শুধুমাত্র আপনারা দোয়া করবেন।